এখানে দুই বান্ধবী মিলে কাজ করতে এই মেয়েটির শাশুড়ি এসে তাদের বানানো খাবারে পানি দিলে মেয়েটি রেগে সে সব নিয়ে তার মুখে মেখে দেই। তখন মেয়েটির স্বামী এসে বলে, আরে কি করছো তুমি, সে আমাদের মা হয়। মহিলাটি তখন বলে, সে একটি খাবারও ঠিকমতো বানাতে পারে না। মেয়েটি রেগে তাকে কিছু বলতে গেলে এই মেয়েটি বলে, হুম, সে ভালো রান্না করতে পারে না, এটা কিভাবে করতে হয় আপনি করবেন কি? মহিলাটি বলে, তার দ্বারাই কিছুই হবে না, এই বলে চলে গেলে মেয়েটি বলে, তুই তার সামনে এমন কেন বললি? তার বান্ধবী বলে, সে বসে বসে অর্ডার করতেছে, তাকেও তো একটু কাজ করতে দে। পরের দিন এই মেয়েটি তার বয়ফ্রেন্ডের কাছে থেকে চুড়ি কিনে চাইলে সে বলে, অযথা টাকা খরচ করার কি দরকার, আমার কাছে এখন অত বেশি টাকা নেই। এই মেয়েটিকেও না কিনে দিতে চাইলে সে রেগে তার কাছে যায়। মেয়েটি বলে, আরে এত রাগ করছো কেন, রাগ করলে তো রিলস, কেননা টাকাগুলো তাদের। তারপর তারা খাবার খাওয়ার সময় একজন ওই মেয়েটিকে বলে, তুমি যে টাকা ধার চেয়েছিলে ওই টাকা আমি এখন দিতে পারবো না, আমার একটু সমস্যা আছে। মেয়েটি আবারও রেগে তাকে কিছু বলতে ওই মেয়েটি বলে, তার কথায় কিছু মনে করবেন না, আসলে টাকাটা তার খুব দরকার ছিল। তখন মেয়েটি বলে, ভাই তুমি কি কিছু টাকা ধার দিতে পারবে? ছেলেটি রাজি হলে মেয়েটি খুশি হয়ে তাদের সাথে মদ খায়। তারপর মেয়েটি বলে, সে টাকা দিয়েছে এখন আর দিবে না। তার বান্ধবী বলে, সে কি আবার তোকে টাকা দিবে? তারপর তারা দরজায় শুনে ছেলেটি বলে, কে তাকে টাকা ধার দিবে, এমনিতেই বললাম, পরে তোমার মতো কিছু বলে কেটে দিব। তখন এই মেয়েটি বলে, আজকাল কেউ কারো ভালো চায় না, তাই পরিবারের লোকজনের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না।